পূর্বস্থলী কলেজের এনএসএস ও এনসিসি যৌথ উদ্যোগে পূর্বস্থলী কলেজের সহযোগিতায় এদিন বুধবার পূর্বস্থলী কলেজ প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। এই দিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়, পূর্বস্থলী কলেজের প্রিন্সিপাল বিভাস চন্দ্র সাহা, কলেজ পরিচালন সমিতির সভাপতি শ্যামসুন্দর ব্যানার্জি সহ আরও অনেকে। এদিন কালনা ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়। এ প্রসঙ্গে কলেজের প্রিন্সিপাল তিনি এদিন জানান, রক্তদান মহদান। বিগত কয়েক বছর ধরে আমরা চেষ্টা করার পর সেইভাবে সফল হতে পারিনি, সেই কারণে এই বছর রক্তদান শিবিরের আয়োজন। ছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতন। এই বুধবার স্বেচ্ছায় 60 জন রক্তদান করেন।
রক্তদান শিবির হচ্ছে।
পূর্বস্থলী কলেজের ছাত্রছাত্রী উদ্যোগে আমাদের প্রিন্সিপাল সাহেব আছেন, এনএসসি ক্যাম্পে বসে আমরা এগুলোর কিভাবে রক্ত দেওয়া যাবে, কেমন করে দেওয়া যাবে, রক্ত দিলে কোনো শরীর কোনো ক্ষতি হয় না, ভালো হয়, এটা বোঝালাম। কোনো মানুষ যাতে রক্তের অভাবে মারা না যায়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। পূর্বস্থলী কলেজের উদ্যোগটা নিয়েছে, তাকে আমি সাধুবাদ জানাচ্ছি। কারণ প্রিন্সিপাল আসার পর কলেজটা খুব ভালোভাবে হয়েছে, ভালোভাবে চলছে, তাই তাকেও আমার তরফ থেকে অভিনন্দন জানাই। তিনি অন্তত এই প্রোগ্রামটা করছেন। অনেক ছেলেই রক্ত দেওয়ার জন্য আসছে। 50 বোতল বলেছে, আমার মনে হয় বেশি হবে।
এই ধরনের
আর রক্তদান শিবির কেন, মানে রক্তদান তো একটা মহান দান, সর্বশ্রেষ্ঠ দান। এবার আমরা উদ্যোগ নিয়েছি, বলতে পারি এটা আমাদের পূর্বস্থলী কলেজের পক্ষ থেকে প্রথমবার উদ্যোগ। বিগত কয়েক বছর আমরা চেষ্টা করেছিলাম, সফল হয়নি। এবার আমরা আমাদের ছাত্রছাত্রী, বিশেষ করে এনএসএস, জাতীয় সেবা প্রকল্প, তাদের মূল উদ্যোগ, তারা নিচ্ছে, সঙ্গে সহযোগিতা করছে আমাদের কলেজে এনসিসি যে পার্টটা আছে সেই ছেলেমেয়েরাও সহযোগিতা করছে। সাধারণ ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার অনেক যুবক যুবতীরাও তারাও এটাতে দেখছে এসেছে। আমাদের খুব ভালো লাগছে, কারণ রক্ত একটুখানি খোঁজ নিয়ে দেখতে পাবেন যে সর্বত্রই রক্তের একটা ক্রাইসিস চলছে। তো এই সময়ে আমাদের যে একদম সবুজ ছাত্রছাত্রী যারা, তারা যদি এগিয়ে আসে, সেটা তো সমাজের পক্ষে খুবই ভালো। একটা মুমূর্ষু রোগীর রক্তের কতটা যে দরকার সেটা তো আমরা সকলেই জানি, কিন্তু রক্ত যাতে অভাব না পড়ে, রক্তের অভাবে যদি কারো চিকিৎসা বন্ধ না হয়, সেজন্য তো এই উদ্যোগটা নিতেই হতো। তো আমাদের ছাত্রছাত্রীরা এই উদ্যোগটা নিয়েছে, আশা করি আমরা সফল হব। দেখা যাক, সারাদিন এখনো তো পড়ে রয়েছে, কি করতে পারি আমরা, কতজনকে দিতে পারি আমরা। তবে আয়োজন দেখে অন্ততপক্ষে আমার মনে হচ্ছে, আর ছাত্রছাত্রীর উৎসাহ দেখে মনে হচ্ছে যে আমরা মোটামুটি একটা ভালো সংখ্যায় রক্তদান করতে পারবে আমাদের কলেজ থেকে।
কোন ব্লাড ব্যাংক এসছে?
কালনা ব্লাড ব্যাংকের সহযোগিতা এটা করছি আমরা।
স্কুলের ছাত্রছাত্রীরাই দিচ্ছে?
কলেজের ছাত্রছাত্রীরা মেনলি, তার সঙ্গে কিছু কলেজের প্রাক্তন ছাত্র ছাত্রী তারাও এসেছে, এলাকারও কয়েকজন যুবক যুবতীও দেখছি তারা এসেছে।
কলেজে এই প্রথম রক্তদান শিবির?
কলেজের পক্ষ থেকে প্রথমবারের জন্য একটা শুরু করেছি।